আপনারা আগামী মাসের বারো তারিখে সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে আসবেন ইনশাল্লাহ। আমাদের নেতা, আমাদের খালেদা জিয়ার নাম শুনেছেন, কয়েকদিন আগে যে মারা গেছে খুনি হাসিনা, তাকে বিনা বিচারে ছয় বছর জেলে আটকে রেখেছিল, ঠিক আছে, এবং তাকে কোনো চিকিৎসা নিতে দেয় নাই, যার ফলে উনি মারা গেছেন। সেই খালেদা জিয়া, যে খালেদা জিয়া আপনাদের জন্য বয়স্ক ভাতা দিয়ে গিয়েছেন, তারপরে বিধবা ভাতা দিয়ে গিয়েছেন, ক্লাস ওয়ান থেকে বারো ক্লাস পর্যন্ত ফ্রি পড়াশোনার ব্যবস্থা করে দিয়েছেন, মেয়েদের উপবৃত্তির ব্যবস্থা করেছেন, সেই খালেদা জিয়া, সেই খালেদা জিয়া আপনারা তারই উত্তরসূরি, তারই ছেলে তারেক রহমান এখন দলীয় প্রধান চেয়ারম্যান, এবং এই যে ষোলো বছর ভোট দিতে পারেন নাই, এই ষোলো বছর পরে যে ভোটের সুযোগ সুযোগ এসেছে, সে তারেক রহমান হাফিজ ইব্রাহিমকে আবারও তার মায়ের মতো সেই ধানের শীষ ওনার হাতে উঠে দিয়েছেন। আপনারা আগামী মাসের বারো তারিখে সকাল ছটার ভিতরে গিয়ে আপনাদের ভোটগুলো দিয়ে দেবেন ইনশাল্লাহ। এবং আপনারা যে সুযোগ সুবিধাগুলো বিএনপি আমলে আমাদের খালেদা জিয়া গিয়ে দিয়ে গিয়েছেন সেগুলো তো পাবেনই, এবং ভোটের পরে সরকার গঠন করলে বিএনপি ইনশাল্লাহ আমার মা বোনেদের জন্য, তাদের জন্য প্রতি মাসে দুই থেকে আড়াই হাজার এই ফ্যামিলি কার্ড দেওয়া হবে, টাকা দেওয়া হবে তাদের অ্যাকাউন্টে। বুঝেছেন মা বোনেরা? প্রতি মাসে আমার মা বোনেরা আড়াই হাজার টাকা পাবে, সারা বাংলাদেশে চার কোটি পরিবারের মায়েরা পাবে। প্রাথমিক পর্যায়ে প্রতিটা উপজেলাতে দশ হাজার কার্ড আসবে এবং পর্যায়ক্রমে আমাদের সকলে আমরা আপনারা পাবেন। প্রথম থেকে কারা পাবেন? যেসব মায়ের স্বামী অসুস্থ, আয় ইনকামের ব্যবস্থা নাই, ছোট ছোট বাচ্চা, তারাই আগে পাবে, তারাই আগে পাবে। যে মহিলার কোনো ছেলে সন্তান নাই, আয় ইনকামের ব্যবস্থা নাই, উনি পাবেন সবার আগে। ঠিক একইভাবে যারা আরেকটু ভালো আছেন, আরেকটু ভালো আছেন, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, সামনে যারা বড় লোকেরা বসে আছেন তারাও পাবেন, আমাদের নেতা কর্মীও পাবেন, এক পর্যায়ে আমিও পাবো, প্রধানমন্ত্রীর বউও পাবে। এটা আমরা নেব কি না নেব সেটা অন্য কথা, কিন্তু আমার মায়েদের জন্য এটা তারেক রহমানের উপহার হবে ইনশাআল্লাহ। প্রতিটা মা পাবেন, প্রতিটা পরিবারের, ঠিক আছে? এই কার্ডে আপনার ছবি, আপনার ভোটার আইডি নাম্বার দেওয়া থাকবে, ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, এরকম একটা কার্ড দেওয়া হবে। এই কার্ড দিয়ে আপনি টাকা তুলতে পারবেন নগদ, অথবা এই কার্ড ব্যবহার করে সরকারি দোকান থেকে আপনি চাল ডাল অল্প মূল্যে কিনতে পারবেন, ঠিক আছে? আর যারা মায়েরা পান খাওয়ার অসুবিধা, ছেলে স্বামী দিতে পারে না, তারা পানও খেয়ে কিনে খেতে পারবেন এই টাকা দিয়ে, ঠিক আছে?
আর কখনো দেখা গেল সারা জীবন স্বামী আপনাকে শাড়ি দিছে ঈদে, আপনি এক কোনো ঈদে আপনার স্বামীকে একটা পাঞ্জাবি দিয়ে দিলেন, ঠিক আছে? ঠিক আমার মায়েদের একটু মানসিক শান্তির জন্য কিন্তু এটা করা। কোন একদিন স্বামী বাজার করতে পারলো না, বাসায় এসে দেখলো ঠিকই রান্না টান্না সব রেডি, তাহলে কি হলো, এই মায়ের কাছে যে টাকাটা থাকবে এইটাই দিয়ে সে বাজার করে খাওয়ালো, তাতে কি হবে, পরিবারের শান্তি আসবে, সুখ আসবে, ঠিক আছে? তারপরে আসেন আমাদের এই যে কৃষক কার্ড, প্রতিটা কৃষক এই সুযোগ সুবিধা নিতে পারবে, অল্প মূল্যে সার পাবে, কীটনাশক পাবে, বীজ পাবে, সেচ সুবিধার খরচও স্বল্প মূল্যে হবে। এবং যাদের জমি আছে তারাও এই কার্ড পাবে, যাদের জমি নাই তারাও সে কৃষক কার্ড পাবে। যাদের জমি নাই কিভাবে পাবে? অনেকে যেমন তাদের পেশা কৃষিকাজ, কিন্তু বর্গা চাষ করে অনেকে জমি, ঠিক আছে, সেটাই যাচাই বাছাই করে তাদেরকে দেয়া হবে। যাদের দেখা গেল কার দালান আছে, কার টিনের ঘর আছে, কার কুড়ে ঘর আছে, কার কয়টা পুকুর আছে, কার কয়টা গরু আছে, সেই হিসাবে তাকে সেইভাবে দেয়া হবে, ঠিক আছে? ব্যাংকের থেকে সুযোগ সুবিধা পাবে এবং সরকার গঠন করলে বিএনপি দশ হাজার টাকা কৃষি ঋণ মওকুফ হবে ইনশাআল্লাহ। তারপরে আসেন আমাদের এই যে আজান হবে একটু পরে, আমরা নামাজ পড়ব, সেই মুয়াজ্জিন ইমামদের জন্য প্রতি মাসে বেতন ভাতার ব্যবস্থা হবে, ঈদের সময় বোনাসের ব্যবস্থা হবে। এবং হিন্দু ধর্ম অন্য ধর্মে যারা আছেন, যেমন মন্দিরের যারা দায়িত্বে থাকেন, ঠাকুর বা পূজারী যাই বলেন, ওনারাও মাসে মাসে সেই সুযোগ বেতন পাবেন, উৎসব বোনাস পাবেন। এবং মুয়াজ্জিন ভাইদের জন্য সকাল থেকে দুপুর পর্যন্ত যে ফ্রি টাইম থাকে, এই টাইমটা তাতে যাতে একটা আইন দেওয়ার ব্যবস্থা করতে পারে, সেই জন্য তাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করতে পারে, তাতে একটা আইন কামের উৎস তারা তৈরি করতে পারবে। এইভাবে আমার তারেক জিয়া বিএনপি সরকারের একটা চিন্তা ভাবনা আছে। এবং আপনার ছেলে মেয়ে আপনার ছেলে মেয়ে ক্লাস এইট থেকে তৃতীয় একটা ভাষা, এখন তো বাংলা আর ইংরেজি, আর একটা গেল বিদেশে গেলে সৌদি আরব গেলে আরবি ভাষা বলতে হয় না, দেখা গেল কোরিয়া গেছে কোরিয়ান ভাষা, চাইনিজ ভাষা, সে ভাষা শিখতে হবে ক্লাস এইট থেকে বাধ্যতামূলক, এবং কারিগরি শিক্ষা বাধ্যতামূলক করা হবে, যাতে বিদেশ যাওয়ার সময় আলাদা ভাষাও শিখতে না হয়, আলাদা করে কোনো ট্রেনিংও না নিতে হয়। বুঝতে পারছি? কারিগরি শিক্ষা শিক্ষা পাশ করার পরে কারোর বাড়ি বাড়ি আর চাকরির জন্য ধর্ণা দিতে হবে না, কেননা কারিগরি শিক্ষা বিভিন্ন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং লাইনের, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, এসি, ফ্রিজ, কত রকমের আছে না, মোটর সাইকেল, গাড়ি সারানো, সব কিছু শেখানো হবে, যাতে তারা একটা কর্মসংস্থান করতে পারে, একটা কাজ করে খেতে পারে। সেই লক্ষ্যে ক্লাস এইট থেকে বাধ্যতামূলক করা হবে।
এই লেখাপড়ার এই কারিগরি এবং শিক্ষা, যাতে এই ছেলেরাই তো বেশিরভাগ মাদকে যায়, যায় না? এইটা নিয়ে ব্যস্ত থাকলে কিন্তু তারা আর মাদকে যাবে না, ওইটা শিখেই তারা একটা আয় ইনকামের দিকে ঝুঁকে যাবে, তাতে তার পরিবার একটু ভালো থাকবে। সেই লক্ষ্যে তারেক জিয়া ঠিক করেছেন, শুধু এটা করলেই হবে না, আমাদের সকল সুখের মূল হলো স্বাস্থ্য। মা বোনদের সবাই স্বাস্থ্য ভালো থাকলে ওই দুই আড়াই হাজার টাকা ভালো লাগবে, বাচ্চাদের শিক্ষাও ভালো লাগবে, ঠিক আছে? সবার জন্য স্বাস্থ্য। আমাদের বিএনপি সরকার গঠন করলে পরে আপনার এক লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হবে, তার মধ্যে আশি হাজার আশি হাজার আমার নারী স্বাস্থ্যকর্মী থাকবে। আপনারা অনেকেই দেখা গেল সেখানে আপনাদের চাকরি হয়েছে, ঠিক আছে? এই নারী স্বাস্থ্যকর্মীরা, নারী স্বাস্থ্যকর্মী কি করবে? বাড়ি বাড়ি গিয়ে আমার মা বোনদের কার কি চিকিৎসা লাগবে, কার প্রেশার, কার ডায়াবেটিস, কার অন্যান্য রোগ আছে, এগুলি আলাপ আলোচনা করে প্রেসক্রিপশন দিবে এবং বলবে অমুক জায়গায় এটা দেখালে আপনি ফ্রি ওষুধ পাবেন, আপনার ওষুধটাও ফ্রি হবে। বুঝাতে পারছি? মায়েরা বিশেষ করে একা ডাক্তার কাছে যেতে পারে না, ফার্মেসিতে গিয়ে ওষুধ দিতে পারে না, অনেক অসুখ বিসুখ আছে, কাউকে বলতে লজ্জা পায়। সেই কারণে এই নারী কর্মীরা আপনাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের এগুলো নিয়ে আসবে, আপনাদেরকে সেই পরামর্শ দিবে, ওষুধের ব্যবস্থা করবে। কারো ক্যান্সার, কারো হার্টে অসুখ হলেও সেটারও একটা অপারেশনের ব্যবস্থা হবে। সরকারের সাথে ঢাকার বড় বড় হাসপাতালের সাথে চুক্তি থাকবে, আমার জন জনগণকে তোমরা এই এই সুবিধা দিবা, আমরা তোমাদেরকে এই এই সুবিধা দিব, এবং সেইভাবে তাদের অপারেশনও হবে, ঠিক আছে? তো আমরা হলো আমরা একটা সুস্থ সুখী পরিবার সমৃদ্ধ বাংলাদেশ চাই। সেই লক্ষ্যে প্রতিটা মাকে দুই থেকে আড়াই হাজার টাকা, ছেলে মেয়ে লেখাপড়া, আমার ইয়া ইমাম মুয়াজ্জিন এবং ঠাকুর যারা আছে তাদের জন্য বেতন ভাতার ব্যবস্থা এবং ঘরে ঘরে স্বাস্থ্য সেবা পৌঁছে দিতে দেবে ইনশাল্লাহ। আপনাকে আর হাসপাতালে যেতে হবে না, সরকারকেও নতুন করে কোনো হসপিটাল বানাতে হবে না। কেন একটা অসুখ যদি আমরা শুরুতেই এটা কন্ট্রোল করতে পারি, বাড়তে না দেই, ঠিক না? বাড়তে না দেই তাহলে তো এটা আর হাসপাতালে যাওয়া লাগবে না। সেই লক্ষ্যে কাজ করছে বিএনপি। আপনার সেইভাবে বারো তারিখে সকাল সকাল গিয়ে ভোট দিয়ে আসবেন। আর একটা দল আছে, তারা বলে দাড়ি পাল্লায় দিলে ভোট দিলে কি জান্নাতে যাবে। আপনারা কি বিশ্বাস করেন এইটা মনে ভুলবেন না। এবং তারা বলে যে আমাদেরকে ভোট দিলে তাদের কোনো পরিকল্পনা নাই। বিএনপি যেমন পরিকল্পনা আছে, একটা মা কিভাবে সুস্থ থাকবে, ছেলে মেয়ে কিভাবে ভালো থাকবে, বললাম যেটা, তাদের কিন্তু কোনো পরিকল্পনা, ওই এক জান্নাত জান্নাত করেই আছে। আপনারা বিভ্রান্ত হবেন না। তারা এইসব এলাকায় কোথাও কোনো একটা মসজিদ মাদ্রাসা স্থাপন করে নাই, করেছে?
এই আপনারা জনগণ করেছেন, তাদের কোনো অনুদান অনুদান নাই। এই ষোলো বছর কোথায় ছিল তারা? আজকে যে ক্যান্ডিডেট এসেছে দাঁড়িপাল্লার মার্কা নিয়ে, জিজ্ঞাসা করবেন ষোলো বছর কোথায় ছিলেন আপনারা? এত বড় করোনা মহামারী গেল, আপনারা কোথায় ছিলেন? এখন কেন আপনারা আসছেন? আপনাদের তো আমরা ভোট দিব না। আপনারা বলবেন আমরা ধানের শীষে ভোট দিয়ে উপকার পেয়েছি, ইনশাল্লাহ আগামীতে এই এই সুযোগ সুবিধা পাবো, মাসে আড়াই হাজার টাকা পাবো, আমরা আমরা সুচিকিৎসা পাবো, আমরা আমাদের লেখাপড়ার আসলে বলবেন আমরা ধানের শীষে ভোট দিলে এই এই সুযোগ সুবিধা পাবো, মায়েদের জন্য আড়াই হাজার টাকা, ছেলে মেয়ের লেখাপড়া, তারপরে হুজুরদের বেতন ভাতা, কৃষক কার্ড, ফ্যামিলি কার্ড পাবো। আপনারা কি নিয়ে আসছেন দাঁড়িপাল্লাওয়ালারা বলেন, ঠিক আছে? এবং আমরা আজকে বাংলাদেশ একটা স্বাধীন জাতি, এই স্বাধীনতার যুদ্ধে তারা বিরোধিতা করেছিল, বাংলাদেশ তারা চায় নাই, তারা যুদ্ধ অপরাধী দল, স্বাধীনতা বিরোধী দল। আজকে তারা আসছে আপনাদের কাছে ভোট চাইতে। বুঝাইতে পারছি আপনাকে? এই যুদ্ধের সময় আমার দুই লক্ষ মা বোনকে তারা সম্ভ্রম হানি করিয়েছে। যুদ্ধের সময় আপনারা যারা নতুন প্রজন্ম তাদেরকে জানতে হবে, তাদের চাচা মামা খালুরা জানে, যুদ্ধের সময় বাড়ি বাড়ি গিয়ে ইয়াং মেয়েদেরকে ধরে তারা তারা এই হানাদার বাহিনীর কাছে তুলে দিয়েছিল এই দুই লক্ষ মা বোনকে, এবং আমাদের মুক্তিযোদ্ধাদের বাড়ি ঘর পুড়িয়ে দিয়েছিল। তো আপনারা এগুলো বলবেন কেউ আসলে, আপনাদের voter I D number, phone number দিবেন না, আপনাদেরকে বিপদে ফেলবে যে কোনো অপকর্ম করে। মা বোনেরা বুঝাতে পারছি? পিছনে যারা আছেন আপনাদের জন্য ইনশাল্লাহ হাফিজ ইব্রাহিমকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আপনাদের ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, আপনাদের স্বাস্থ্য সেবা ইনশাল্লাহ বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে আপনাদের ভোটে। আপনাদের কাছে অনুরোধ, সকাল সকাল গিয়ে হাফিজ ইব্রাহিমকে ধানের শীষে ভোট দিন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, আবার আমি আসবো ইনশাল্লাহ। বাবর চৌধুরী সাহেবকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দান করুন। ওনার যে অবদান, যে ভালোবাসা এই এলাকার মানুষের জন্য, আসলেই আমি ব্যক্তিগতভাবে খুবই মানে যেদিন আমি শুনলাম আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। আগের দিনই আমার বাসায় গিয়েছিল উনি, বাবর চৌধুরী আগের দিন বাসায় গিয়েছিল, এত সুন্দর করে কথা বলে, এত আসলে আমি খুব ভালোবাসতাম, ভালো লাগতো ওনাকে আমার। আল্লাহ আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করুন। আপনাদের সবার জন্য যে ভালোবাসা বাবর চৌধুরী দিয়ে গেছেন সেইটা ইনশাল্লাহ চলতেই থাকবে। আমাদের নেতা নেতৃবৃন্দ এই এলাকার যারা আছে তাদেরকে আমরা বলবো আপনাদের সবার প্রতি যেন খেয়াল রাখে, বাবর চৌধুরী সাহেব যেভাবে রেখেছেন আরো ভালোভাবে যাতে খেয়াল রাখে ইনশাল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আপনারা বসেন, বসেন, একটু বসেন, নাস্তার ব্যবস্থা আছে, আপনারা বসেন, কেউ উঠবেন না। প্রত্যেকে সিটে যেভাবে বসে আছেন এভাবে বসে থাকবেন, প্রত্যেকে এভাবে বসে থাকবেন। এই সোহাগ চৌধুরী আরব বাড়ারে যারা আমাদের ভলান্টিয়ার বাইরে আছে তারা আপনারা দেওয়া শুরু করেন, নিয়ে আসেন রুবাল, নিয়ে আসেন রুবাল, এই মাহফুজ নিয়ে আসো।